আমি আবার পজিশন নিয়ে দাঁড়ালাম। আমি মনির কাঁধে হাত রেখে পুরো ভর দিয়ে মনির ওপরে ছেড়ে দিলাম। মনি উল্টে পড়ে গেল। আমি ভালো করে বুঝতে পারলাম মনি ইচ্ছে করেই সেটা করছে। আমি উঠে বিছানায় শুয়ে পড়লাম। আমি বললাম, আচ্ছা থাক, এতটুকুই চলবে।
বন্ধুরা, কিছু সমস্যার কারণে নায়িকার ভয়েস চেঞ্জ করা হয়েছে। আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর আপনারা এখন গল্পটা এনজয় করবেন। তো কন্টিনিউ করা যাক।
আচ্ছা, আজকে কোথায় থাকবি?
এখানে।
না, কোনোভাবেই না। যদি কোনো প্রবলেম হয়?
আরে কিছু হবে না, আমি দরজা লাগিয়ে ঘুমাবো।
দরজা ভেঙে ফেলতে কতক্ষণ? আমি কোনোভাবেই তোকে ছাড়া যাব না। চল আমার বাড়িতে আয়।
না।
চল বলতেছি।
না, আমি এখানেই থাকবো।
তাহলে আমিও এখানে থাকবো।
পাগল নাকি তুমি? এখানে থাকবা? এই গরিবের নোংরা অপরিষ্কার ঘরে তুমি থাকবা? আর তুমি তো অপরিষ্কার পছন্দই করো না।
চুপ, একদম চুপ। হয় তুই আমার সাথে যাবি, নয়তো আমি তোর সাথে থাকবো। আমি তোকে ছাড়া কোথাও যাচ্ছি না।
ওকে।
আজকে তোর সাথে এখানেই থাকবো।
তুমি এত বড় একটা কোম্পানির মালিক, যদি কেউ জানতে পারে তাহলে নিশ্চয়ই তোমার বদনাম হবে। এখন তো আমাদের শত্রু আছেই, খালি সুযোগ খুঁজছে।
আমি তোরে ছাড়া কোথাও যাচ্ছি না, এটাই আমার পরিষ্কার কথা।
মনি, এটা ছেলে খেলা না, এটা তোমার লাইফের ব্যাপার।
এই এলাকার প্রত্যেকটা থানায় আমার টাকা দেওয়া আছে। যদি আমার কোম্পানির নামে কোনো খারাপ খবর পায়, সেটা লুকিয়ে ফেলার দায়িত্ব তাদের। তুই কোনো টেনশন করিস না।
আচ্ছা, এখন রাতে কি খাইবা?
তুই এতদিন কোথায় খাওয়া দাওয়া করছস?
ওই সামনে একটা মেসে।
মেসে তুই কি করে খাস? মেসের খাবার অনেক বাজে।
এটা ছাড়া আমার আর কোনো উপায় নেই, আর এত টাকাও নেই যে ভালো খাবার খাবো।
ও, সামনে থেকে খাবার নিয়ে আয়, টেনশন করিস না।
ওকে, এখন কি খাবা বলো?
তোর যেটা খুশি অর্ডার দে।
ওকে, আমি একটা পিৎজা অর্ডার দিলাম। রাত অনেক হলো। মনি বলল,
গাড়িটা কি করব?
তুমি কি সত্যি এখানে থাকবা?
তুই যেখানে আমি সেখানে।
একটু পর পিৎজা এলো। আমরা দুজনে পিৎজা খেলাম। মনি বলল,
আমি তোর বিছানায় শুবো, তুই রাতের বিছানায় গিয়ে ঘুমা।
ওকে। আমি রাহাতের বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করলাম। কতক্ষণ ঘুমালাম জানি না। মোবাইল ধরে দেখি দেখি মনিও ঘুমাচ্ছে। মোবাইল ধরে দেখি রাহাত কল দিছে।
তুই যা চেয়েছিলি সব পেয়েছি।
যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে আয়।
আমরা এখন এয়ারপোর্টে আছি, সকাল চারটায় ফ্লাইট।
ওকে আয়, এসে আমার সাথে দেখা কর, আর একটু গোপনীয়তা অবলম্বন করিস, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ওকে।
আমি ফোন কেটে আবার ঘুমালাম। সকালে মনির ডাকে ভাঙলো ঘুম। দেখি মনি রেডি হয়ে বসে আছে। আমি উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বললাম, আজকে রশিদ সাহেব আর রিফাতের সাথে একটা মিটিং ডাকো।
মিটিং ডাকলে?
আমরা যা চেয়েছি রাহাত সেটা জোগাড় করতে পেরেছে। এখন এই ফাইল দিয়ে রশিদ সাহেবকে ব্ল্যাকমেল করব, বলবো কোম্পানির শেয়ার বিক্রি করে দিতে, না হলে ইন্টারপোলের কাছে আমরা সব বলে দিব।
কিন্তু এটা কি কাজে দিবে?
চলো না চেষ্টা করে দেখি।
ওকে।
আমরা বের হলাম। অফিসে যাওয়ার আগে একটা রেস্টুরেন্ট থেকে নাস্তা করে নিলাম। আমি অফিসে বসলাম। মনিকে বলে দিলাম মিটিংয়ের টাইম পরে আমি জানাবো। কিছুক্ষণ অফিসে বসে রইলাম। পরে রাহাতকে কল দিলাম, না ঢুকছে না, তার মানে বিমানে আছে। আমি গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখি কানাডা থেকে বাংলাদেশে আসতে তেরো ঘন্টার উপরে লাগে। সকালে চারটায় ফ্লাইট হলে বাংলাদেশের সময় নামবে বিকাল পাঁচটায়, তাহলে মিটিং দেওয়া যায় রাত আটটায়। আমি মনিকে টাইম বলে দিলাম। আমি সন্ধ্যা ছটায় রাহাতের হোয়াটসঅ্যাপে কল দিলাম, তখন কল ঢুকলো। আমি বললাম, অফিসে আসতে কতক্ষণ লাগবে?
এক ঘন্টার মতো।
ওকে, তাড়াতাড়ি আয়। তাদের অফিসে আসতে এক ঘন্টার বেশি লাগছে। আমি তখন মনির অফিসে বসে আছি। মনি খুব ভয়ে আছে। রাহাত আসলে তাদের চোখের দিকে তাকিয়ে আমি অবাক। তারা খুব পরিশ্রম করেছে, সেটা তাদের চোখেই বোঝা যায়। হয়তো এক মিনিট রেস্ট নেওয়ার টাইম পাইনি। আমি রাহাতকে বললাম, ধন্যবাদ তোকে, এখন বাসায় চলে যা। সারা তুমি থাকো। আমি ফাইলটা নিয়ে চোখ বুলালাম, ফাইলটা কপি করলাম। কপি ফাইলটি নিয়ে মিটিং রুমে গেলাম। আমার সাথে মনি আর সারা। মনি আমার হাত ধরে রাখছে। আমি বললাম, ভয় পেও না মনি, এরকম কোনো কিছু আছে যেটা দিয়ে রিফাত আমাদের হুমকি দিতে পারে?
না।
গুড। একটু পর রশিদ সাহেব ও তার ছেলে রিফাত আসলো। এসে আমাদের সামনে চেয়ারে বসলো। রশিদ সাহেব বলল,
কি ম্যাডাম, এত রাতে কি জন্য?
কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
রাফিদ এখানে কি করে?
রাদীপ এখানেই থাকবে।
ওকে কী জন্য ডেকেছেন তাড়াতাড়ি বলেন, আমার আবার আরেক জায়গায় যেতে হবে।
আরেকটা মেয়েকে ধর্ষণ করতে নাকি?
ওয়েট, কি বললেন?
মনি, তোমার কি মাথা গেছে নাকি?
আমি রশিদ সাহেবকে ফাইলটা এগিয়ে দিলাম পড়ার জন্য। রশিদ সাহেব হাসি মুখে ফাইলটা পড়া শুরু করেছিল। ফাইলটা পড়ার সময় রশিদ সাহেবের মুখের রং পাল্টে গেল। রাগী চোখে রিফাতের দিকে তাকালো। রিফাত অবাক হয়ে ফাইলটা পড়া শুরু করলো। তখন রিফাতের মুখের রং পাল্টে গেল। মনি বলল,
কি? রশিদ সাহেব এখনো বুঝলেন কি জন্য বলছে রিশাদ আর একটা মেয়েকে ধর্ষণ করতে যাবে?
রশিদ সাহেব উঠে রিফাতকে ঠাস করে এক চড় দিল, বলল,
তোরে এই জন্য কানাডা পাঠিয়েছিলাম। ছি, করলি কি তুই এটা? আমার মান সম্মান শেষ করলি তুই।
এখন আপনাদের কাছে দুটো রাস্তা খোলা। এক, আপনার শেয়ার মনির কাছে বিক্রি করে দিন। দুই, নয়তো আমরা বাংলাদেশ পুলিশকে বলে দিব রিফাতের সম্পর্কে, তখন তো ইন্টারপোল জানবেই। আর যখন পুলিশ আমাদের কাছে আসবে তখন আমরা বলে দিব এর সাথে আপনিও জড়িত। তখন আপনারাই ভাবেন আপনারা কোথায় যাবেন। বাংলাদেশে কোনো কারাগারে থাকতে পারেন, আর নয়তো বাংলাদেশের বাইরে কোনো এক কারাগারে সারাটা জীবন পচে মরতে হবে। এখন আপনারাই সিদ্ধান্ত নেন কি করবেন।
ছি রশিদ সাহেব, আপনাকে অনেক সম্মান করতাম, আপনার ছেলে এত খারাপ আমি কল্পনাও করিনি।
মনি, তুমি মাথা ঠান্ডা করো, আমি রিফাতের ব্যবস্থা করছি।
আমার কোম্পানিতে কোনো ধর্ষকের জায়গা নাই। আপনি আমার কোম্পানি থেকে বের হয়ে যান। আপনার ছেলেকে দেখতেই আমার ঘেন্না হচ্ছে।
কি রশিদ সাহেব, এখন কারাগারে যাবেন নাকি কোম্পানি থেকে বের হয়ে যাবেন? দেখি রশিদ সাহেব চিন্তায় ডুবে গেল। মনি বলল।
আপনার পর আপনার উত্তরাধিকারীর সূত্রে আপনার ছেলে এই শেয়ার পাবে, আর আপনার ছেলে একটা ধর্ষক, পরে সে কি করবে আমার কল্পনারও বাইরে। আর কিছুদিন আগে সে আমাদের মেরে ফেলারও চেষ্টা করছিল।
কি?
রশিদ সাহেব আবার গিয়ে রিফাতকে ঠাস ঠাস করে দুইটা চড় দিল।
তোকে আমার ছেলে বলতে লজ্জা করছে। তুই এই কোম্পানির যোগ্য নস। মনি, কাগজ দাও, আমি কোম্পানি থেকে চলে যাচ্ছি।
সারা, কাগজ দে,
সারা কাগজ বাড়িয়ে দিল।
শেয়ারের কিছু মূল্য তো আমি পাবো।
আপনার অ্যাকাউন্টে চলে যাবে।
রশিদ সাহেব সেখানে স্বাক্ষর করলো। তারপর মনি সেখানে স্বাক্ষর করলো।
আশা করি এসব বিষয় নিয়ে আর কোনো সমস্যা হবে না।
আর কোনো সমস্যা হবে না। আপনার ছেলে যদি আবার এই বিষয়ে বাড়াবাড়ি করে তাহলে তো সমস্যা হবেই।
সেসব নিয়ে তোমরা কোনো টেনশন করো না। ও এখন থেকে আমার ছেলে না।
এই বলে রিফাতকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। মনি বলল।
এটা যে এত সহজ হবে আমি জীবনেও কল্পনা করিনি।
যাই, এখন গিয়ে শান্তিমতো একটা ঘুম দিই। ম্যাডাম, আমি নয়তলায় যাচ্ছি, সেখানের পানির অনেক আরাম। বাড়িতে গেলে ঘুমাতে পারবো না। আজকে রাতে বলে আমাকে দেখতে আসবে। যাই, নয়তলায় গিয়ে ঘুমাই।
এই বলে সারা চলে যেতে লাগলো। মনি বলল, যা তাড়াতাড়ি ঘুম থেকে উঠিস, নতুন করে অফিসে সবাইকে নিয়ে একটা মিটিং করতে হবে, নতুন ম্যানেজার নিয়োগ দিতে হবে। এখন তুই কি করবি?
ম্যাডাম, আমার বেতন যদি একটু বাড়াতেন।
তুই টাকা দিয়ে কি করবি?
বিয়ে করব।
কাকে?
মায়া একটা মেয়ে পছন্দ করেছিল তাকে।
দেখছোস আমার হাত? এটা দিয়ে দিব নাক বরাবর একটা, সারা জীবন আমাকে মনে রাখবি। যে আমার হাতের মায়ের খাইছে সেই জানে। দেখছোস আমার হাত? এটা দিয়ে দিব না একদম নাক বরাবর, সারা জীবন আমাকে মনে রাখবি। যে আমার হাতের মার খাইছে সেই জানে।
ওকে, কিন্তু বেতনটাও বাড়াও।
তোর যা লাগে আমাকে বলবি। টাকা দিয়ে তুই কি করবি?
এখানে ভালো লাগে না, বাড়িতে চলে যাব।
তুই বুঝতে পারছিস তুই আমার থেকে দূরে চলে যেতে চাস?
আরে না,
তো
মাঝে মাঝে তোমাকে টাকা চাইতে লজ্জা করে তো, সেই জন্য।
আচ্ছা যা, এখন থেকে মন দিয়ে কাজ করবি।
না, করব না।
না করলে আরো ভালো।
এভাবেই ভালোই চলছিল। মনির সাথে আমার সম্পর্ক আরো বেশি গভীর হলো। মনিকে আমি এখন সত্যি অনেক ভালোবাসি। মনিও ভালোবাসার কোনো কিছুই কমতি রাখলো না। আমার প্রমোশন দিয়ে মনি আমাকে কম্পিউটার সিকিউরিটির দায়িত্ব দিল। কম্পিউটারের যে কোনো সমস্যা, ভাইরাস এগুলো। বেতন দিল পঞ্চাশ হাজার। আস্তে আস্তে এই মাস শেষ হয়ে গেল। একদিন রাতে আমি আর ঘুমাচ্ছি, রাত তিনটায় কে জানি দরজায় টোকা দিচ্ছে। আমি ঘুম থেকে উঠে গেলাম। রাহাতও। রাহাত বলল,
এত রাতে কে আসলো?
জানলা দিয়ে উঁকি দিয়ে দেখতো। রাহাত বিছানা থেকে উঠে জানলা দিয়ে উঁকি দিল। উঁকি দিয়ে বলল,
তিনজন লোক দাঁড়িয়ে আছে, হাতে লাঠি।
কি বলিস? মোবাইল বের করে মনিকে কল দিলাম। দরজার ওপার থেকে বলল,
দরজা খুলবি নাকি দরজা ভেঙে ঢুকবো?
না মনি কল ধরছে না। মেসেজ করলাম, মনি আমাদের দরজায় অচেনা কয়েকজন এসে দরজা নাড়াচ্ছে, মনে হয় কোনো সমস্যায় পড়তে হবে। আমি রাহাতকে বললাম সারার কাছে মেসেজ দিতে। রাহাতও মেসেজ পাঠালো। রাহাত বলল, না দাঁড়িয়ে থাক, দরজা খোলা যাবে না, দেখি তারা কি করে।
কি করব এখন?
কাঠ নিয়ে দাঁড়া, তিনজন না আমরাই পারবো, খালি মাথায় বাড়ি দিবি।
আচ্ছা।
তারা আমাদের লাস্ট ওয়ার্নিং দিল, কিন্তু কে শুনে কার কথা। আমি রাহাতকে বললাম লাইট বন্ধ করে দিতে। রাহাত লাইট বন্ধ করে দিল। বাইরে ছিল চাঁদনি রাত। ওরা দরজা ভেঙে ঢুকলো, দেখা যাবে। এক সময় তারা ধাক্কা দিয়ে দরজা ভেঙে ফেলল। আমরা দুজন আড়ালে গিয়ে দাঁড়িয়ে রইলাম। খেয়াল করলাম তিনজন রুমে ঢুকলো। আমি একজনের মাথা বরাবর বাড়ি দিলাম, সে সেখানেই দাঁড়ানো থেকে মাটিতে পড়ে গেল। রাহাতও একটার মাথায় বাড়ি দিল, সেও নিচে পড়ে গেল। আরেকজন লাইট জ্বালিয়ে দিল। তারপর আমি আর রাহাত একসাথে দিলাম আরেকটা বাড়ি। সে চিল্লাতে লাগলো। এক সময় আমি দিলাম তার মাথায় বাড়ি, সে অজ্ঞান হয়ে গেল। তখন হুড়হুড় করে আরো পাঁচজন লোক ঢুকে পড়ল রুমে।
দুইজন গেল রাহাতের কাছে, আর দুইজন আসলো আমার কাছে। একজন আমাকে ধরতে আসলে আমি তার মিডল স্ট্যাম্প বরাবর কিক চালালাম। সে সেখানেই মাটিতে পড়ে গেল ওইখানে ধরে। পরক্ষণেই আমি আরেকজনের দিকে দৌড় দিয়ে তার ঘাড়ে ধরে আর কোমরে ভর দিয়ে তাকে উল্টে ফেললাম। মনের দেওয়া টেকনিক পরে তার শরীরের উপর উঠে তার মুখে ঘষে দিতে লাগলাম। কে জানি পিছন থেকে আমার মাথায় আঘাত করলো। মাথাটা মনে হয় আর সাথে নাই। আমি বসা থেকে মাটিতে পড়ে গেলাম, আর কিছু মনে নেই। কারো চোখে পানি দেওয়াতে চোখ খুললাম। নিজেকে এক পরিত্যক্ত গোডাউনে আবিষ্কার করলাম। আমাকে এক চেয়ারে বেঁধে রাখলো। তাকিয়ে দেখি রাহাতকে এক পিলারের সাথে বেঁধে রাখা হয়েছে। দেখি রাহাতের মুখ দিয়ে রক্ত পড়ছে। রাহাতকে মনে হয় অজ্ঞান করতে পারে নাই। মাথাটা প্রচন্ড ভারী হয়ে আছে। আমি সামনে থাকা একজনকে বললাম, ভাই আপনার নাম কি?
টিটু।
টিটু ভাই, আমাকে একটু পানি দেন। টিটু আমাকে পানি দিল। আমার জীবনটা যেন নতুন করে পেলাম। আপনাদের এখানে বসকে?
আমি বস।
ভাই, শুধু শুধু আমাকে এখানে ধরে আনছেন কেন? আমি কি আপনাদের কোনো ডিস্টার্ব করেছি?
উপর থেকে অর্ডার এসেছে তোরে ধরতে, কিন্তু তোর ওই বন্ধু ঝামেলা করছে, সেজন্য তারেও ধরে এনেছি।
ভাই, আপনার বাড়িতে কি বাচ্চা নেই?
আছে।
মনে করেন আপনার বাচ্চাকেও ধরে নিয়ে গেল, তখন আপনার কেমন লাগবে?
খারাপ লাগবে।
আপনি শুধু দোয়া করবেন, যেই ধরে নিয়ে যাক না কেন, আপনি শুধু বলতে থাকবেন আপনার বাচ্চাকে ফিরিয়ে দিতে। এখন মনে করেন আমি আপনার বাচ্চা, এখন কি আপনি আমাকে ছেড়ে দিবেন না?
আসলে কি জানিস, আমার বাচ্চা কাচ্চা কিছুই নেই। আসলে আমি অনেকজনকে কিডন্যাপ করেছি তো, অনেকজন আমাকে অনেক রকম কথা শুনেছে, তাই ভাবলাম তোরটাও শুনি।
আমি ভাবলাম এই হালাই তো দেখি আমার থেকে এক লাইন আগে। ধুর হালা,
কি তুই আমাকে বকা দিচ্ছস? তোর তো সাহস কম না। এখানে দেখছস কতজন লোক আছে, সবাই যদি তোরে একটা করে ঘুষি দেয় তাহলে তোর বেঁচে থাকা কষ্টকর হয়ে যাবে। সামনের বার সাবধানে কথা বলবি।
দেখ আমাদের ছেড়ে দে, তাতে তোরই ভালো হবে। মনি যদি জানতে পারে আমাদের এখানে তোরা ধরে আনছস, তোদের একটাকেও আর বাঁচতে দিবে না।
একটা মেয়ে আমাদের মেরে ফেলেছে
বলে হাসতে লাগলো। তার দেখা দেখি সবাই হাসছে। আমি এদিক সেদিক তাকিয়ে দেখি এখানে কমপক্ষে দশ জন মানুষ। তার মধ্যে থেকে একজন এসে আমাকে মুখে দুইটা ঘুষি দিল, বলল,
কুত্তার বাচ্চা তামিমের মাথায় বাড়ি দিয়েছে, ওর এখনও জ্ঞান ফেরেনি। তামিমের যদি কিছু হয় তাহলে আমি তাহলে তোরে আমি মেরেই ফেলবো।
আমার নাক দিয়ে রক্ত পড়তে লাগলো।
ওরে কিছু করার অনুমতি নাই আমাদের। তামিম ধরতে পারে নাই, একটা তামিমের ব্যর্থতা।
কোথায় আপনাদের বস?
হাতটা খুলে দে মাদার, তোদের সবগুলোকে মাইরা জাহান্নামে পাঠাবো।
বস আসতেছে।
এখন কয়টা বাজে?
কেন?
এমনি। এমন সময় দেখি আরেকজন অচেনা লোক ঢুকলো, তার সাথে রিফাত। আমি রিফাতকে দেখে একটু অবাক হইনি, আমি জানতাম এই কাজ রিফাতই করতে পারে। রিফাত আমার সামনে আসলো, বলল,
কিরে মাদা, কি খবর?
ভালো করে কথা বল।
তোরে কিছু প্রশ্ন করব, সঠিক সঠিক উত্তর দিবি আর বেঁচে যাবি। নাহলে দেখছো তো, এটা কি ট্রিগার চাপলেই ওর মাথার খুলি উড়ে যাবে।
শালা ধর্ষক, মাদা, নরকের কীট, তোরে আমি এক বিন্দু পরিমাণ ভয় পাই না। রিফাত ঠাস ঠাস করে আমার গালে চড় বসালো।
আমাকে বকা দিস? তোর সাহস তো কম না।
তোরে বকা দিতে সাহস লাগবে নাকি শালা ধর্ষক? রিফাত আমার কানে এক চড় বসালো। আমি মনে হয় আর কানে কিছু শুনছি না।
তোরে মারার আমার কোনো ইচ্ছাই নেই, যা বলছি সব বল। নয়তলায় কি করে যেতে হয় বল।
কিসের নয়তলা? কোথায় নয়তলা?
তোরে মারার আমার কোনো ইচ্ছা নেই।
আমি কিছু জানি না।
আচ্ছা বল, আমি যে কানাডায় ধর্ষণ করেছি সেটা তোরা জানিস কিভাবে?
কানাডায় লোক পাঠাইছি।
তুই কি জানতিস আমি কানাডায় এরকম কাণ্ড করেছি?
না।
তাহলে তুই শিওর না হয়ে কানাডায় লোক পাঠিয়েছস?
হুম, এমনি দেখার জন্য তোর সম্পর্কে কিছু জানতে পারি কিনা, কিন্তু না চাওয়ার চেয়ে বেশি পেয়ে গেছি।
সেটাই তোর মৃত্যুর কারণ হয়েছে। তোর কি মনে হয় এখান থেকে বেঁচে ফিরতে পারবি? তোর জন্য আমার বাবা অপমানিত হয়েছে। তুই নাটকের গুরু, সেজন্য তো বলি হাবাগোবা মনির মাথায় তো এরকম চিন্তা আসতেই পারে না। আর কিছুদিন পর মনিকে বিয়ে করে পুরো কোম্পানি নিয়ে নিতাম আমি। তোর কারণেই সব ভেঙে গেল। তোর এই পৃথিবীতে তোর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
তুই আমার হাতে মারবি? শিওর?
তুই বেঁচে থাকলে আমাকে মারবি, আর একটু পর তোরা মরতেছ, সেটা ভালোভাবেই আমার কষ্ট লাগছে, সেটা ভাবতেই আমার কষ্ট লাগছে। মরার আগে মরার আগে যা জানো সব বলে যা।
আমি ভাবতে লাগলাম হয়তো রিফাত সত্যি বলছে, কারণ রিফাতের চোখে প্রতিশোধের আগুন জ্বলতেছে আর তার হাতের রিভলভারটাও অরিজিনাল। এখন একটা কাজ করা যায়, তা হলো সময় নেওয়া। দেখি কোনো সাহায্য পাই কিনা। ভাই, যা বলবেন সব বলবো, প্লিজ ভাই আমাদের বাঁচতে দিন।
রাফিদ, তুই পাগল হয়ে গেছোস? এই নরকের কীটের কাছ থেকে হাত জোড়ো করতেছোস?
যা বলবেন সব বলবো।
বল, নয়তলায় কি করে যেতে হয়?
যেহেতু সারা রাহাতের গার্লফ্রেন্ড ছিল, অধিকাংশ সময় সারার আমার দেখা হতো। আর একদিন আমি সারার মুখ থেকে নয়তলার কথা শুনছিলাম।
আমি কৌতূহলবশত সারাকে জিজ্ঞেস করেছিলাম নয়তলার কথা। তখন সে যেটা বলল আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না।
কি বলছিস?
সারা বলছিল ওইখানে নাকি প্রত্যেকটা জিনিস স্বর্ণের তৈরি, আর হীরার গ্লাস, খাটও বলে স্বর্ণের, মনির সব টাকা বলে সেখানে নষ্ট করে, আর সেখানে বলে অনেক স্বচ্ছ পানি, সেখানে একটা ঘড়ি আছে যেটার দামই হলো দুইশো মিলিয়ন টাকা। পরে লাস্টে সারা কি বলেছিল জানেন?
কি বলছিস?
ওইগুলো সব মিথ্যা, একটাও সত্যি কথা না। দেখেন ভাই মেজাজটা কেমন হয়। এটা শুনে রাহাত জোরে জোরে হাসতে লাগলো, আমিও হাসতে লাগলাম। রিফাতের চোখে মুখে তখন আগুন। রিফাত বলল,
এই দুটোরে মেরে মাটিতে পুঁতে ফেল।
এটা বলার সাথে সাথে আমার চেয়ার নিচে ফেলে দিল, আর কয়েকজন আমাকে মারতে লাগলো, রাহাতকেও। এমন সময় একটা গাড়ির আওয়াজ শুনতে পেলাম। গোডাউনের দরজা ভেঙে ঢুকলো। দেখি এটা মনির গাড়ি। সবাই মারা থামিয়ে দিল। গাড়ি থেকে মনি আর সারা নামলো। তাদের ড্রেস কালো, কালো প্যান্ট, কালো গেঞ্জি, কালো লেদার, আর মনি আর সারার হাতে হকি স্টিক।